Hello everyone, welcome back to my channel Bidisha daily ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই যে বাড়িটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। বহু বছর পর আমাদের বাড়িতে কিন্তু রঙের কাজ শুরু হয়েছে। এই বাড়িটা কিন্তু অনেক পুরনো দিনের বাড়ি। বাবার মুখে শুনেছি বাবার বিয়ের আগে কিন্তু এই বাড়িটা তৈরি হয়েছিল। যেহেতু অনেক পুরনো দিনের বাড়ি, সেই জন্য বাড়িটাকে ভাঙাভাঙি করে নতুন একটা রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তোমাদের কাছে হয়তো খুব একটা সুন্দর নাও লাগতে পারে এই বাড়িটা, কারণ অনেকটা পুরনো সময়কারের না, কিন্তু তবুও এই বাড়িটাই কিন্তু আমার কাছে রাজপ্রাসাদ। তোমরা হয়তো এই বাড়ির শেপটা দেখে বুঝতেই পারবে যে বাড়িটা অনেকটা আগেকারের। এখনকার যেরকম ফাঁকা জমিতে বাড়ির ডিজাইন বানিয়ে বাড়ি তৈরি করা হয়, এটা কিন্তু সেরকম একেবারেই নয়। পুরো বাড়িটাই কিন্তু চৌকো কাটিংয়ের, তোমরা দেখলেই হয়তো সেটা বুঝতে পারবে। রাস্তার সামনের দিকে দেয়ালটা দেখো, আগেকার দিনে যে চুন রং হতো সেই রঙই কিন্তু এই দেয়ালে করা আছে। ওই চুন রংটা যে কত বছর আগে হয়েছিল আমার তো ঠিকমতো মনেই নেই। আগেকার চুন রংটা এতটাই ভালো যে রং করার আগে অবধি কিন্তু দেয়ালে খুবই ভালোভাবে বোঝা যাচ্ছিল। রংটা এত ভালোভাবে দেয়ালে বসে গেছে, যারা রং করছিল তারা তো ঘষে ঘষে রংটা তুলতেই পারছিল না দেয়াল থেকে। আমার ওপর দায়িত্ব ছিল ওরা রংটা ভালোভাবে করছে কিনা মাঝে মধ্যে ঘুরে ঘুরে সেগুলো দেখা। তাই জন্য তো কাঠফাটা গরমের মধ্যে ছাদে চলে এসেছিলাম ওরা রংটা ভালোভাবে করছে কিনা সেটা দেখার জন্য। আর আমার গাছগুলোর তো কী অবস্থা হয়েছে শুধু একবার দেখো। গরমে আমরাও যেরকম ঝলসে যাচ্ছি, গাছগুলোর অবস্থাও কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। সেই জন্য গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। যে পরিমাণে গরম পড়েছে, আমার তো একটু ছাদে উঠলেই বা বাইরে বেরোলেই প্রচুর কষ্ট হচ্ছে। তার উপর দিয়ে এই দাদারা এত গরমের মধ্যে ছাদে দাঁড়িয়ে রং করছে, ওদের যে কী পরিমাণে কষ্ট হচ্ছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। রাস্তার সামনের দিকে আগে কিন্তু শ্যাটার বা দরজা কিন্তু কোনো কিছুই ছিল না, এগুলো কিন্তু নতুনভাবে করা হয়েছে যাতে আমাদের স্কুটি বা বাইক তুলতে সুবিধা হয়। এই দাদাগুলো বাঁশের মধ্যে অনেক উঁচুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কাজ করছে, সেই জন্য দাদাগুলোকে আমি বলছিলাম যে তোমরা কিন্তু অনেকটা সাবধানে কাজ করবে। এই রংটা কিন্তু আমিই চয়েস করেছি। বাড়িতে রংটা করে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের সবাই কিন্তু এই রংটা খুবই পছন্দ হয়েছে, বাড়িতে এত সুন্দর ফুটে উঠেছে, সবাই কিন্তু খুবই ভালো বলছিল। আমার স্বপ্নের ঘরটাকে কিন্তু অনেক কষ্টে একটু একটু করে সাজিয়ে তোলার চেষ্টা করছি। একটু একটু করে সাজিয়ে তুলতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু কি আর করা যাবে। ফাঁকা বাড়িতে কাজ করতে কিন্তু অনেক সুবিধা, কিন্তু বাড়িতে জিনিসপত্র থাকাকালীন সব কিছু জিনিস সরিয়ে সরিয়ে কাজ করতে যে কী সমস্যা হয়, যারা করে তারাই সেটা বোঝে। আমার শ্বশুরবাড়িতে যখন ফাঁকা জমিতে বাড়ির ডিজাইন করে বাড়ি তৈরি করা হয়েছিল তখন কিন্তু কোনো সমস্যাই হয়নি, খুবই ভালোভাবেই কিন্তু সব কাজ মিটে গেছে। যখন ও বাড়িতে যাই তখন ওখানে আমার সেরকম কোনো কাজই থাকে না, কারণ সব কাজই কিন্তু ভালোই ভালোই মিটে গেছে। যত কাজ তো আমার এই বাড়িতেই। এই বাড়ির ভিতরে ভাঙাভাঙির পর কোথায় কী জিনিস হবে সেই পুরো প্ল্যানটাই কিন্তু আমি আর আমার বর মিলে করেছি। এই যে রুমটা তোমরা দেখছো, এটা কিন্তু আঁকা শেখানোর জন্য তৈরি করা হয়েছে। ঘরের যা অবস্থা কি আর তোমাদের বলবো, একটু একটু করে গোছানোর চেষ্টা করা হচ্ছে। ঘরে কোনো কিছু কাজ হলে ঘরের যা দশা হয় সে তো আর বলার কথাই নয়। এই গরমের মধ্যে ঘরদোর পরিষ্কার করতে করতে আমার আর মায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো।
তবে আমাদের বাড়িতে প্রত্যেকটা ঘরের সাইজ কিন্তু অনেক বড় আকারের। যেহেতু বাড়িটা অনেকটা আগেকার সময়ের, সেই জন্য ঘরগুলো কিন্তু অনেক বড় বড়, প্রচুর জিনিসপত্র রাখা যাবে। প্রত্যেকটা ঘর কিন্তু নতুন করে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, তার সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।